ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং করা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। তোলাবাজি বন্ধ করো।
ট্রাম কোম্পানির হাতে প্রচুর জায়গা জমি আছে, সরকার চাইছে সেই জায়গা জমিগুলো দখল করে সেখানে মাল্টি স্টোরের বিল্ডিং করবে।
চালানোর দাবিতে তোমার আমার সংগ্রাম। ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং করা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। তোলাবাজি বন্ধ করো। কলকাতা রাস্তায় ট্রাম তুলে দেওয়া চলছে না।
যে যানটি হচ্ছে দূষণমুক্ত, সেইটিকে তুলে দেওয়ার জন্য তাদের এত আগ্রহ কেন? তাহলে এর পেছনে কোনো একটা অভিসন্ধি লুকিয়ে আছে। অভিসন্ধিটা খুব স্পষ্ট। ট্রাম কোম্পানির হাতে প্রচুর জায়গা জমি আছে, সরকার চাইছে সেই জায়গা জমিগুলো দখল করে সেখানে মাল্টি স্টোরের বিল্ডিং করবে, তাতে অনেকের কিছু ইনকাম হবে। এই যে একটা কুৎসিত পরিকল্পনা সরকার গ্রহণ করেছেন, তার বিরুদ্ধে সেন্ট্রাল ট্রেড ইউনিয়ন অর্গানাইজেশন লড়াই শুরু করেছে এবং ভবিষ্যতে আরও ব্যাপক লড়াই চালিয়ে। না না, ঐতিহ্য রূপ রাখবেই বা কেন? কেন ট্রাম চলবে না কলকাতার রাস্তায়? কলকাতার রাস্তায় জ্যামজট কমানোর জন্য আমি একদম পরিষ্কারভাবে বলেছি, ট্রামের কোনো দায়ী দায়িত্ব নেই। এখানে রাস্তা নেই, এখানে অনেক ফ্লাইওভার করতে হবে, মেট্রোর সম্প্রসারণ করতে হবে, তাহলে পরে ভিড়টা কমবে, নাহলে ভিড় কমবে না, যানজট কমবে না। ট্রামের ঘাড়ে দোষ চাপিয়ে কোনো লাভ নেই, এটা অজুহাত ছাড়া আর কিচ্ছু নয়।
রাজাবাজার ট্রাম ডিপো একটা ট্রামের মধ্যে একটা ঐতিহ্যশালী জায়গা, যেখানে ট্রাম শ্রমিক আন্দোলনের একটা ঐতিহ্য আছে বিশাল। 46 সালে যে দাঙ্গা, ক্যালকাটা, গ্রেট ক্যালকাটা কিলিং, সেই সময় এই আমাদের ভিক্টোরিয়া কলেজ, সেই কলেজকে বাঁচিয়েছিল হিন্দু মুসলমান শ্রমিকেরা এর ভেতর থেকে। সেই জন্য আজকে প্রতিবাদের জায়গা হিসেবে আমরা এইটাকে ঠিক করে নিয়েছি। আমরা মনে করি সরকার একটা ব্যবসায়িক স্বার্থে এটা করছে, সরকারি জমিগুলোকে তারা লুটে পুটে খাওয়ার জন্যে করছে। এবং সবাই, যখন শুভেন্দু অধিকারী ট্রান্সপোর্ট মিনিস্টার ছিলেন, আমরা দেখা করতে গিয়েছিলাম, তিনি আমাদের মুখে বললেন না আমরা করব না। আমরা বেরিয়ে আসার পরের দিনই তারা হচ্ছে টালিগঞ্জের যে ট্রাম ডিপো, সেই ডিপোর জমিটাকে হলদিয়ার একজন প্রমোটারকে দিয়ে দিলেন। ফলে এরা সবটাই করছে হচ্ছে ব্যবসায়িক স্বার্থে।
ট্রাম চালানোর দাবিতে তোমার আমার সংগ্রাম। ট্রাম ডিপোর জমিতে প্রমোটিং করা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও।
তোলাবাজি বন্ধ করো, কলকাতা রাস্তায় ট্রাম তুলে দেওয়া চলছে না। রাস্তায় ট্রাম চালানোর দাবিতে তোমার আমার সংগ্রাম। জমিতে প্রমোটিং করা হচ্ছে কার স্বার্থে? রাজ্য সরকার জবাব দাও। তোলাবাজি বন্ধ করো, কলকাতা রাস্তায় ট্রাম তুলে দেওয়া চলছে না। তোমার আমার সংগ্রাম।